গ্রামের নাম পোড়াগাছি। এ গ্রামের শেষে এক প্রান্তে বিশাল পুরানো এক বটগাছ ছিল, যার নিচে সন্ধ্যার পর কেউ যেত না। গল্প ছিল, শত বছর আগে এক ডাকাত সর্দার এই বটগাছের নিচে ধরা পড়ে মারা গিয়েছিল। তার আত্মা নাকি আজও সেখানে ঘুরে বেড়ায়। সে রাতে ছিল গভীর অমাবস্যা। আকাশে কালো ধোঁয়া, এক ফোঁটাও আলো নেই। গ্রামের দুই যুবক রফিক আর সুমন মজা করার জন্য সিদ্ধান্ত নিল, তারা বটগাছের নিচে যাবে, এক ভূতের গল্প মিথ্যা প্রমাণ করবে। তারা হাতে এক লণ্ঠন নিয়ে বটগাছের নিচে পৌঁছালো। চারপাশে শ্মশান নীরবতা, যেন প্রকৃতি নিজে শ্বাস আটকে রেখেছে। হঠাৎ করেই ঝিরিঝিরি বাতাসে বইতে শুরু করলো, আর লণ্ঠনের আলো টিম টিম করে কাঁপতে থাকলো। সুমন হেসে বলল, ভূত টুত কিছু নেই, সব বাজে কথা। ঠিক তখনই তাদের পাশে বাতাসের ভারী হয়ে গেল, আর কানে কানে ফিসফিসানির মতো শব্দ ভেসে এলো। রফিক চমকে উঠলে বলল, তুই শুনলি? সুমন কিছু বলার আগেই বটগাছের ডালপালার ফাঁক থেকে লাল চোখ জ্বলজ্বল করতে দেখা গেল। একটা বিকট হাসি শোনা গেল, যা শিরদাঁড়া ঠান্ডা হয়ে দেওয়ার মতো। রফিক গলা শুকিয়ে গেল, হাত পা অবশ হয়ে এলো। হঠাৎ গাছের তলা থেকে ধোঁয়ার মতো কালো কিছু উঠে আসতে লাগলো। তার মাঝে এক ছায়ামূর্তি গড়ে উঠল। একটা কঙ্কালের মতো শুকনো শরীর, লাল চোখ আর ছেঁড়া ধুতি দাঁড়িয়ে থাকা এক ভয়ানক অবয়ব। সুমন চিৎকার করে উঠল, ভূত! রফিক দৌড় দিতে গিয়েই দেখতে পেল তার পা একদম নাড়াতে পারছে না। ভূতটা এগিয়ে এলো, ফিসফিস করে বলল, আমার অভিশাপ থেকে কেউ পালাতে পারবে না। এরপরই বিকট আওয়াজ করে সবকিছু কেঁপে উঠল, আর রফিক জ্ঞান হারিয়ে ফেলল। এরপরই বিকট আওয়াজ করে সবকিছু কেঁপে উঠল, আর রফিক জ্ঞান হারিয়ে ফেলল।
পরদিন সকালে গ্রামের লোকেরা তাদের খুঁজতে বের হয়। সুমনকে পাওয়া গেল গ্রামের এক প্রান্তে সংজ্ঞাহীন অবস্থায়। কিন্তু রফিককে এখনও ফিরল না। লোকেরা বলল, অমাবস্যার রাতে বটগাছের নিচে ফেলেই ডাকাত সর্দার আত্মা কাউকে না কাউকে নিয়ে যায়। সে রাতের পর থেকে কেউ আর সাহস করে সেখানে যায়নি। আর যতই অমাবস্যায় আসে, তখনই রাতের আঁধারে বটগাছের নিচে ফিসফিসানি শোনা যায়, যেখানে কেউ ডাকছে, আরেকজন চায়। আমার এই ভৌতিক গল্পগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ফেসবুকে অবশ্যই শেয়ার করবেন ও কমেন্ট করবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।